ফার্স্টে আমার শৌখিন মুরগিতে আসার ইচ্ছা ছিল না।
কিছু দেখলাম যে আপনি নিচে দেশি মুরগি পালন করছেন। আপনার খামার থেকে শুধু বাচ্চা বিক্রি করেন নাকি ডিমও বিক্রি করেন? আজকে আমরা এসেছি মানিকগঞ্জ জেলার সিঙ্গাইর উপজেলায় গোলড়া গ্রামে। এখানে একজন নারী উদ্যোক্তা যিনি গড়ে তুলেছেন শৌখিন মুরগির সুন্দর একটি খামার। শৌখিন মুরগি পালনে উদ্বুদ্ধ হলেন কিভাবে?
শৌখিন মুরগি পালনে উদ্বুদ্ধ হয়েছি। আসলে ফার্স্টে আমার শৌখিন মুরগিতে আসার ইচ্ছা ছিল না। আমাদের এখানে একটা খামার আছে এক আঙ্কেলের, ওইখানে যাওয়ার পরে আমার শৌখিন মুরগিটা ভালো লেগে গেল আমার হাজবেন্ডের। তারপরে শৌখিন মুরগি নিয়ে আসা, ওখান থেকে 15 পিস মুরগি এনে শুরু করেছি।
কত টাকা পুঁজি নিয়ে খামার শুরু করেছিলেন?
1 লক্ষ টাকার মতো পুঁজি ছিল।
তখন কি কি প্রজাতির মুরগি কিনেছিলেন?
তখন পলিশ ক্যাপ, কাদাকনাথ, বাবরাহামা, লাইট ব্রাহ্মা এগুলাই আনা হয়েছিল।
এগুলো
হ্যাঁ, তখন একটু ঝামেলায় পড়ে গিয়েছিলাম। ফার্স্টে যখন এনেছিলাম তখন অনেকগুলো বাচ্চা আমার মারা গিয়েছিল। ওখান থেকে 6 পিসের মতন ছিল, তারপরে আস্তে আস্তে বাড়ানো হয়েছে।
মারা যাওয়ার কারণ কি ছিল?
মারা যাওয়ার কারণ আমি প্রথম অবস্থায় ওরকম ভাবে বুঝতে পারি না এটাই যা, যে এই মুরগিগুলো অনেক সেন্সিটিভ, এদেরকে অনেক যত্ন সহকারে লালন পালন করতে হয়। তারপরে আনার পরে থেকে এদের খুব একটা সমস্যা হয় না, ঠান্ডা জনিত সমস্যাটাই বেশি থাকে।
প্রতিদিন সকালে মুরগির ঘরে আসলে আপনি কি কি কাজ করেন?
আমি প্রতিদিন সকালে আগে এসে ঘরটাকে পর্যবেক্ষণ করি যে কোনো মুরগির কোনো সমস্যা হয়েছে কিনা। এরপর হচ্ছে খাবার পাত্র ধুয়ে খাবার পানি দিয়ে দিই, খাবার দিয়ে দিই।
আপনার খামারে বর্তমানে কয় জোড়া রানিং পেয়ার আছে?
আমার খামারে বর্তমানে 5 জোড়া রানিং পেয়ার আছে।
এখানে কি প্রজাতির মুরগি রেখেছেন?
এখানে হোয়াইট টপ পলিশ ক্যাপ আছে। এর বিশেষত্ব হচ্ছে এর মাথার মুকুটটা অনেক সুন্দর। এটা রানিং এক পেয়ার মুরগি 10 থেকে 11 হাজার টাকা জোড়া।
এখানে কি প্রজাতির মুরগি রেখেছেন?
এটা হচ্ছে বাবরাহমা।
এটার বিশেষত্ব কি?
এটার বিশেষত্ব হচ্ছে দেখতে অনেক সুন্দর, পায়ে অনেকগুলা ফেদার আছে, এটা সারা শরীরে অনেক ফেদার। আর হচ্ছে এটা 7 থেকে 8 কেজি ওয়েট আসে।
ওয়েট আসে। এরপরে কি প্রজাতির মুরগি আছে এটার মধ্যে?
এটার মধ্যে হচ্ছে কাদাকনাথ। এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার চামড়া থেকে মাংস সবই কালো।
অনেক খামারি মনে করে এদের ডিমও নাকি কালো হয়, আসলে কি এদের ডিম কালো হয়?
না, এদের ডিম কালো হয় না, এদের ডিম ব্রাউন কালারের হয়ে থাকে।
এটার মধ্যে তো মনে হয় বাচ্চা আছে নাকি?
হ্যাঁ, এটার মধ্যে বাচ্চা আছে। এটা আমি হচ্ছে প্যারেন্টস এর জন্য রেডি করছি। এখানে সিল্কি আছে আর মল্টিফোকাল।
এগুলো আপনি কিনে এনেছেন নিজের খামার বড় করার জন্য?
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্যারেন্টস এর জন্য কিনে এনেছি।
এখানে কি প্রজাতির মুরগি আছে?
এখানে লাইট ব্রাহ্মা আছে আর একটা বাবরাহমা আছে।
এগুলো কি ডিম দিচ্ছে?
না, এগুলা এক সপ্তাহের মধ্যে রানিং এ এসে যাবে।
এক সপ্তাহের মধ্যে এরা ডিমে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ডিমে চলে আসবে।
এরপরে এখানে কি প্রজাতির মুরগি রেখেছেন?
এখানে হচ্ছে ব্ল্যাক পলিশ ক্যাপ, এটারও মাথায় ঝুঁটির জন্য এটা বিখ্যাত, দেখতে অনেক সুন্দর।
এগুলা একজোড়া রানিং পেয়ারের দাম কত?
এগুলা এক জোড়া রানিং পেয়ারের দাম আপনার 10 থেকে 12 হাজার টাকা।
আপনারা বাচ্চা বিক্রি করেন না?
বাচ্চা বিক্রি করি, কিন্তু এটার বাচ্চা এখন আসে নাই, 2 মাস পরে থেকে এটার বাচ্চাও পাওয়া যাবে।
2 মাস পর থেকে।
হ্যাঁ, 2 মাস পর থেকে।
এটার মধ্যে কি আছে?
এটার মধ্যে লাইট ব্রাহ্মা আছে।
লাইট ব্রাহ্মা। এটার বিশেষত্ব কি?
এটার বিশেষত্ব হচ্ছে এটার সারা শরীরে ফেদার, পা থেকে মাথা পর্যন্ত সারা শরীরে ফেদার, আর হচ্ছে আপনার 7 কেজি ওইটা সেটা।
7 কেজি।
হ্যাঁ
এখানে দেখি দুই প্রজাতির মুরগি আপনি একসাথে রেখেছেন।
হ্যাঁ, এটা দুই প্রজাতির। এটা হচ্ছে সিলভার কোচিং। আমার সিলভার কোচিং এর একটা পেয়ার ছিল, ওটা ফিমেলটা মারা গেছে।
ও, এটা মেল আছে।
হ্যাঁ, এটা মেল আছে।
আপনি একটা মেল রাখছেন, আপনি কি মেলটা বিক্রি করে দিবেন নাকি নতুন আবার আরেকটা ফিমেল আনবেন?
না না, নতুন আরেকটা ফিমেল আনবো।
আপনার এখন চিন্তা ভাবনা হচ্ছে আপনি খামারটা বড় করবেন নাকি?
হ্যাঁ, খামার বড় করব।
আপনি নারী হয়েও এত সুন্দর একটি খামার করেছেন, আপনার এই খামারের কাজে আপনাকে কে সবচেয়ে বেশি সহযোগিতা করে?
আমাকে সহযোগিতা আমার ফ্যামিলির সবাই করে। আমার শাশুড়ি আছে, আমার শ্বশুর আছে, আমার দেবর, ও বাইরে থেকে কোনো খাবার টাবার বা ওষুধ লাগলে এনে দেয়। তারপরে আমাকে সবাই সহযোগিতা করে। সব থেকে বেশি আমার শাশুড়ি সহযোগিতাটা বেশি করে।
আমরা জানি যে নারীরা উদ্যোক্তা হওয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় যে বাধাটা ওইটাই হচ্ছে তার পরিবার, কিন্তু আপনার ক্ষেত্রে এমনটা হচ্ছে না।
না না না, সবাই অনেক সাপোর্টিভ, সবাই অনেক হেল্প করে আমাকে।
কিছু দেখলাম যে আপনি নিচে দেশি মুরগি পালন করছেন,
হ্যাঁ, দেশীয় আছে। আমার ফার্স্টে 30টা আনা হয়েছিল, তো এখান থেকে বেশিগুলা মোরগ হয়ে যাওয়ার কারণে সেল দিয়ে দিয়েছি। ওখান থেকে 11টার মতন মুরগি এখন রানিং ডিমে আছে।
আপনার খামারের মুরগিগুলোকে কি কি খাবার দিচ্ছেন?
আমার খামারের এখন ডিমে চলে আসছে, তো সবগুলাই এখন লেয়ার ওয়ানটা দিয়ে দিয়ে দিচ্ছি আর কি। আর ছোট বাচ্চাদেরকে স্টার্টার, সোনালি স্টার্টার যেটা সেটা দিচ্ছি।
মুরগির ঘর করতে আপনার কত টাকা খরচ হয়েছিল?
মুরগির ঘর করতে আমার প্রায় 1.5 লক্ষ টাকার মতন খরচ হয়েছিল।
আপনি তো প্রায় 9 মাস যাবত মুরগি পালন করছেন, আপনি এই টাকাগুলো কি তুলতে পেরেছেন?
না, এখনো আমার মুরগিগুলা মাত্র ডিমে আসছে, তো বাচ্চাগুলা সেল হওয়ার পরে তারপরে চিন্তা ভাবনা আছে।
খামার থেকে শুধু বাচ্চা বিক্রি করেন নাকি ডিমও বিক্রি করেন?
না, আমি শুধু বাচ্চাই বিক্রি করি, আর যদি কেউ ডিম চায় ডিমও দেওয়া যাবে।
বাচ্চাগুলো আপনারা কিভাবে দূর দূরান্তে কাস্টমারের কাছে পৌঁছে দেন?
ওটা হচ্ছে বাসের মাধ্যমে পৌঁছে দিই।
সৌখিন মুরগির বাচ্চা কিভাবে ব্রুডিং করতে হয়?
সৌখিন মুরগির বাচ্চা ব্রুডিং করার মেন প্রসেস হচ্ছে তাপমাত্রাটা ঠিক থাকলে আর কিছু মেডিসিন আছে ওগুলা চালালেই হয়।
মুরগিগুলোকে নিয়মিত ভ্যাকসিন করছেন তো?
হ্যাঁ, আমার খামারের সব মুরগি ভ্যাকসিন করা।
খামার থেকে আপনি যেই ডিমগুলো পান বা যে বাচ্চাগুলো আপনার উৎপাদিত হয়, এই বাচ্চাগুলো আপনি কোথায় বিক্রি করেন?
এই বাচ্চাগুলো আমি বেশিরভাগ অনলাইনে বিক্রি করি। এরপরে কিছু আছে আমার আশেপাশে থেকে এসে নিয়ে যায়।
নতুন খামারিরা কোন ভুলগুলো বেশি করে থাকে?
নতুন খামারিরা সাধারণত অনেকগুলা বাচ্চা দিয়ে শুরু করে, এটা অনেক বড় ধরনের ভুল। অল্প থেকে শুরু করাটা সব থেকে ভালো বেশি।
সৌখিন মুরগি নিয়ে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমি আমার খামারটাকে আরো বড় করতে চাই, যাতে আমি বাণিজ্যিকভাবে অনেক এগিয়ে যেতে পারি, সবার পাশে দাঁড়াতে পারি।
যারা সৌখিন মুরগি পালন করতে চান, আঞ্জুমান আপাকে দেখে উৎসাহিত হতে পারেন। কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Sonali Diganta ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ধন্যবাদ সবাইকে।